Hello everyone, assalamu alaikum, welcome back to my channel Rabu's Cooking and also welcome to my another video. অনেক দিন পরে তোমাদের মাঝে আমি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম দিয়ে এরকম অবাক করা ইয়াম্মি একটা রেসিপি। এটার টেস্টের কথা বলতে গেলে this is the best ফাঁকিবাজি রেসিপি এভার। তো চলে এসো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা মিক্সিং বল নিয়েছি। এবারে আমি এর মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে পোলার চাল। পোলার চালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। এখানে আমি অল্প পরিমাণেই রান্না করব, সেজন্য 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে এটাকে ক্লিন করে নিয়েছি। এবারে এখানে আমি একটা নিজের বুদ্ধিতে ট্রিক্স অ্যাপ্লাই করব, এটা 100% কাজ করবে। এখানে 2 টেবিল চামচ তেল এটার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি, মানে চালের সাথে তেলটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এতে করে এটা খুব বেশি ঝরঝরে হবে। এরপর একটা ডিম ভেঙে লবণ দিয়ে একটু ফেটিয়ে নিলাম। দেন চলে গেলাম রান্নার প্রসেসিংয়ে। প্যানের মধ্যে প্রথমে 3 কাপ পরিমাণে পানি খুব ভালো করে গরম করে নেব। এই পানিটা আমার কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। আর পোলাও রান্নার ক্ষেত্রে, বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিংবা খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিংবা রাইস টাইপের কিছু রান্নার ক্ষেত্রে তোমরা যদি গরম পানি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু এটা খুব বেশি ঝরঝরা হয়। এই ট্রিক্সটা তোমরা কাজে লাগাতে পারো। এরপর সামান্য তেল দিয়ে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। একটু আস্তে আস্তে ভাব রেখে ভেজে নেব। ডিমটা ভাজার পরে আমি এর মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ অ্যাড করেছিলাম। ভালো করে ভেজে এই তেলটা সহ আমি এই ডিমটা উঠিয়ে নেব। অল্প একটু তেল কড়াইতে ছিল, এর মধ্যে আমি আরও একটু পরিমাণে তেল অ্যাড করে দিলাম। দেন এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নেওয়া যাবে না, মিডিয়াম ভাজতে হবে। হালকা ব্রাউনিশ ভাব চলে এলেই এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। প্রথমে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, তারপরে দিলাম হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। এরপরে মশলাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর দিলাম 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। মশলার উপকরণগুলো অ্যাড করার পরে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে আমি এর মধ্যে ডিমটা অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ আমি ক্যামেরাটা অন রেখে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা সেই তেলটা সহই দিয়ে দিলাম। খুব ভালো করে ডিমের সাথে মশলাটাকে কষিয়ে নেব। এতে করে ডিমের মধ্যে এই মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যাবে আর এর ফলে খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তোমরা জাস্ট আজকের এই রেসিপিটা একবার ট্রাই করো। দেন 1 চা চামচ পরিমাণে সয়া সস অ্যাড করে দিলাম। এরপর আমাদের লাগবে 1 কাপ পরিমাণে লিকুইড মিল্ক। তোমাদের কাছে ফ্রেশ লিকুইড মিল্ক না থাকলে গুঁড়া দুধের 2 টেবিল চামচ গুঁড়া দুধ 1 কাপ পানির মধ্যে মিশিয়ে তারপরে এখানে অ্যাড করে দিতে পারো। দেন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে জাল তুলে নিতে হবে। যখন এটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি চালটা অ্যাড করে দেব।
তো এটাকে আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে কিন্তু এটা ফুটতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু অলরেডি ফুটছে। আমি যে চালটাকে ধুয়ে রেখেছিলাম সেটার মধ্যে কিন্তু আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এতক্ষণ। এবার পানি থেকে চালটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেন মশলার সাথে চালটাকে একটু মিশিয়ে নেব। এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই মাথায় রাখতে হবে যতটুকু পরিমাণে চাল অ্যাড করতে হবে তার দ্বিগুণ পরিমাণে পানি অ্যাড করতে হবে। পানির সাথে চালের এই মেজারমেন্টটা যদি ঠিক রাখতে পারো তাহলে তোমরা রাইস টাইপের যত যাই রান্না করো সব কিছুই কিন্তু ঝরঝরা হবে। দেন এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছিলাম মাঝখান থেকে কেটে। কাঁচামরিচটা অ্যাড করার পরে হালকা নেড়ে এটাকে ঢেকে দেবো, এতে করে কাঁচামরিচের যে ফ্লেভারটা আছে এটা এর মধ্যে খুব ভালো করে পাওয়া যাবে। আর 1 কাপ পোলা চালের জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। দেন এটাকে ঢেকে দিলাম। এবার এটাকে রান্না করে নেব 7 থেকে 8 মিনিটের মতো। 7-8 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করার পরে এটাকে কিন্তু আমি আবারও ঢেকে রেখে দেব। আমি যখন এটাকে প্রথমবার ট্রাই করছিলাম তখন আমার আম্মু মনে করেছিল এটা খেতে তেমন ভালো হবে না, বাট এটা রান্না করার পরে যখন সবাই টেস্ট করলো সবাই অবাক হয়ে গিয়েছে এটা খেতে এতটা বেশি মজাদার হয়। তাই তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। একদম অল্প সময়ের মধ্যে কিন্তু মেহমান আপ্যায়নের জন্য কিংবা টিফিনের জন্য কিংবা যে কোনো টাইমের জন্য তোমরা এটা তৈরি করে নিতে পারো। আবারও এটাকে ঢেকে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পরে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এর ভাপে ক্যামেরাটা পুরাই অন্ধকার হয়ে গিয়েছিল। দেন খুব ভালো করে নেড়ে চেড়ে চারপাশ থেকে মাঝখানে নিয়ে আসছিলাম আর মাঝখান থেকে চারপাশে নিচ্ছিলাম। এরকমভাবে পুরোটা জায়গা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে দমে রাখতে হবে কিংবা ভাপে রাখতে হবে কিংবা ডিম করে রাখতে হবে, তোমরা যেটাই বলো ওভাবেই রাখতে হবে। এজন্য গ্যাসটাকে একদম লো আঁচে রাখবো আর ঢেকে এভাবে রেখে দেবো। লো মানে একেবারেই লো আঁচে রাখবো। এভাবে 5 মিনিট রাখার পরে কিন্তু এটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা সত্যি বলতে খুবই ঝরঝরা হয়েছে, একদমই পারফেক্ট। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা বেশি ঝরঝরা হয়েছে। তোমরা কিন্তু ক্যামেরার মধ্যে বুঝতে পারছো কতটা বেশি ঝরঝরা হয়েছে। এটা টেস্ট প্লাস এটা টেক্সচার সব কিছুই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেন এর মধ্যে আমি একটু এক্সট্রা ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি অ্যাড করে দেব। প্রথমে চারপাশ থেকে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে কিন্তু চুলোটা আর অন নেই, এখানে কিন্তু আমি চুলোটা অফ করে দিয়েছি। দেন আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। এটা একদমই অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতে পারো বা নাও অ্যাড করতে পারো, বাট ধনিয়া পাতার জন্য কিন্তু এর ফ্লেভারটা আরও ভালো লাগবে। সো সবাই তো এটা লাইক করে না, তো তোমরা তোমাদের ইচ্ছে মতো দিয়ে দেবে। তোমরা চাইলে এটাকে অ্যাড করবে, না চাইলে অ্যাড করার কোনোই দরকার নেই। দেন আবারও এটার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে এই রাইসটা থেকে যে একটা স্মেল বের হচ্ছিলো, ও মাই গড, এটা অনেক বেশি জোস ছিল। তোমরা অবশ্যই এটাকে একবার হলেও ট্রাই করবে, হাইলি রিকমেন্ডেড রেসিপি গাইস। এটা টেস্টের সাথে তুলনা হয় না জাস্ট। আমার মুখের কথা তোমাদের বিশ্বাস নাই হতে পারে, সেজন্যই বলছি তোমরা একবার ট্রাই করো, দেন আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যারা যারা এখনও ভিডিওটিতে লাইক দাওনি তারা গিয়ে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আসো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এতে করে আমাদের rabu's Cooking চ্যানেলের নিত্য নতুন দারুণ সব ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে আর তুমিও দেখে নিতে পারবে আমাদের চ্যানেলের প্রতিদিনের নতুন নতুন ভিডিও। তো এটাকে আমি খুব ভালো করে সার্ভ করে নিলাম, একটু ডেকোরেশন করে নিয়েছি। দেখো তোমরা এটা কতটা বেশি ঝরঝরা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এ পর্যায়ে আমি খাচ্ছিলাম এটা, অ্যান্ড এটার টেস্ট বলতে গেলে আমি আর কি বলবো বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো তারপরে বুঝতে পারবে। আর সাথে আমি একটা কাঁচামরিচকে চার ফালা করে তারপরে দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচের সাথে এটা খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগছিল, বাট কাঁচামরিচটা চামচের মধ্যে উঠতে চাচ্ছিল না, খুবই বেয়াদবি করছিল। ওকে গাইস, জাস্ট কিডিং। তোমাদের কাছে আজকে ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কোনোভাবেই মিস করবে না। আর এই রেসিপিটার কথা আর এক্সট্রা করে কি বলবো, যা বলার এত সময় তো বকবক করে বললামই, তাও যদি তোমাদের কাছে মনে হয় যে না রেসিপিটা ভালো না, তোমরা একবার ট্রাই করো না। এটা ট্রাই করতে এতবার বলছি কারণ এটা খেতে সত্যিই খুব বেশি মজাদার। আর আজকের সম্পূর্ণ ভিডিওটার মধ্যে যদি আমার কথায় কিংবা ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো। আর তোমাদের সবার কাছে ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। তোমাদের এই ছোট ছোট রেসপন্স কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আরও বেশি উৎসাহিত করে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুদেরকে।